আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে চলে এসেছি কিন্তু আজ আবারও কাজল আপার কাছে, এই চায়ের দোকানে। এর আগেও কাজল আপাকে নিয়ে ভিডিও করছি আমরা এখানে বসে। আসলে কাজল আপার কাছে আসার পরে এরকম ভালো কোনো প্লেস পাই না আমরা, তো যার কারণে এইখানেই বেশি ভিডিও করা হয় কাজল আপাকে নিয়ে, তাই না কাজল আপা?
হুম,
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যাই হোক, আসলাম, আপনার সাথে কথা বললাম, তো গান তো শোনা লাগবে নাকি?
হুম,
কি গান শোনাবেন?
গান শোনাবো ওই যে সালমাই যে কইছিল আমি চাইলাম যারে, ওইটা শোনাবো।
আচ্ছা আচ্ছা শোনান।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল। হায় রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, হায় রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আশা ছিল পান বন্ধুরে, আশা ছিল পান বন্ধুরে, রাখবো অনেক সুখে, বন্ধু আরে লইয়া আমি থাকিব যে সুখে। আশা ছিল পান বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। আমার কপালে নাই সুখ বুঝি বুঝি বিধাতার বইমু, কপালে নাই সুখ বুঝি বিধাতার বইমুখ, এই পোড়ামুখ আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
যাক, ভালোই, অনেক জনপ্রিয় একটা গান, সালমার গান, তাই না? সালমার কণ্ঠ থেকে এই গানটা আসলে জনপ্রিয়তা পাইছিল।
হুম।
যাই হোক, অনেক ভালো লাগলো গানটা। দর্শক বন্ধু, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে কাজল আপাকে নিয়ে। আল্লাহ হাফেজ।